সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। ঘরে বসে সার্ভিস, ঘরে বসে সার্ভিস, ঘরে বসে সার্ভিস।
কি বলেন ভাই?
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
ওরে ভাই,
ঘরে বসে সার্ভিস, ঘরে বসে সার্ভিস, ঘরে বসে সার্ভিস।
ঘরে বসে সার্ভিস,
পুরা বাংলাদেশ কাঁপায় দিব আজকে, পুরা বাংলাদেশ।
বাংলাদেশ কাঁপিয়ে দিবেন। মানে এটা কিনলে ঘরে বসে সার্ভিস পেয়ে যাবে।
ঘরে বসে তো পাবেনই, পুরো বাংলাদেশের থেকে সাড়ে পাঁচ হাজার টাকা কম পাবেন,
হ্যাঁ, হুম, মানে সাড়ে পাঁচ হাজার টাকা কম।
সাড়ে পাঁচ হাজার টাকা কম।
এটা কি ব্র্যান্ডের গিজার ভাইয়া?
এটা সবার পরিচিত ব্র্যান্ড, যেটা নাকি ওয়াশিং মেশিনে নাম কামাইছে, এসিতে নাম কামাইছে, সেটা কি ব্র্যান্ড বলেন তো?
হুম, আচ্ছা, হুম, Haier brand.
Haier brand. দেন আমি নাম বলি না, কিন্তু আপনার মুখস্থ মুখে আয় পড়ছে।
দেখেন হায়ার ব্র্যান্ডের প্রোডাক্ট সবচাইতে কমে আজকে পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং ঘরে বসে সার্ভিস।
সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং ঘরে বসে সার্ভিস। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেই জায়গায় বলবেন, রূপসী থেকে কাপসে, সব জায়গায় আপনারা ডেলিভারি, এইটা ফিটিংটা সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, হুম হুম হুম, এবং ফিটিংও ফ্রি।
ফিটিংও ফ্রি।
এইটা আমি যদি কিনি, বাসায় নিয়ে গেলাম কিনে, এইটা কোম্পানি থেকে ফিটিং করে দিবে।
হুম হুম ফিটিং করে দেব।
সার্ভিস দেখেন কত চমৎকার সার্ভিস।
এরপর আসেন, পাঁচ বছর পরে দশ বছর পর কোনো সমস্যা হয়েছে, জাস্ট একটা কল দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাসা চলে যাবে।
হ্যাঁ, হুম হুম, মানে দশ বছর পরেও।
দশ বছর পরেও
আচ্ছা দেখেন, একটা কল দিলেই কিন্তু আপনার বাসায় চলে যাবে লোক, আপনারা এটাকে সার্ভিস করিয়ে ঠিক করে নিতে পারবেন যদি কোনো প্রবলেম হয়।
ঠিক করে নিতে পারবেন। হয় ইনশাল্লাহ হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, ঘরে বসে।
তারপরে কোনো প্রবলেম হলে ঘরে বসে ই পাবেন। এখন আর ভয় দরকার নাই। হ্যাঁ, ভাবতে পারেন যে ভাই হায়ার তো আমার পাশে আছে, কিন্তু পাশে থাকলে সাড়ে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনবেন, আর আমার থেকে কিনলে সাড়ে পাঁচ হাজার টাকা কম পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো কোনটা নিবেন ভাই?
সাড়ে পাঁচ হাজার আপনার থেকেই নিব ভাই।
<laughs> বাংলাদেশের সব জায়গায় তো সার্ভিস একই।
দেখেন সার্ভিস কিন্তু সেম থাকবে, প্রাইসও কিন্তু আজকে সাড়ে পাঁচ হাজার টাকা কমে থাকবে।
হুম,
এইগুলা কত লিটারের সাইজ ভাইয়া?
এখানে আছে হলো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
হুম হুম, পঞ্চাশ।
এর সাথে আছে আমার বেলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে ভাই আপনি সাড়ে পাঁচ হাজার দিলেন, আপনার বেলাল এন্টারপ্রাইজ তো অনেক পুরনো ভিডিও ম্যান, তো তাদের উপলক্ষে কি, তাদের উপলক্ষে ভাই এই যে যে পাইপটা, এই পাইপগুলি নর্মাল পাইপগুলি কোম্পানি থেকে আপনি সবাই সাজেস্ট করে, আমি এই কোম্পানির পাইপ না, এটা হলো কাপড়ের পাইপ।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাদ।
এই কাপড়ের পাইপ বাদ, এখন আমি দেব ছত্রিশ ইঞ্চির দুইটা পাইপ বেলাল এন্টারপ্রাইজ থেকে, দুইটা পাইপ।
হুম, ছত্রিশ ইঞ্চি। ভাই রে ভাই, এত বড় পাইপ।
এটা তিনটা লেয়ারে। প্রথম প্রথমটা হলো পিতল, পিতলে কখনো জমরাস কিছু খায় না।
হুম, আচ্ছা,
তারপরে দেওয়া আছে আপনার কাপড়, তারপরে দেওয়া আছে এসএসএল যে বাইরের লুকটা সেটা, যেন এটা লিকেজ কখনো না হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাইপটা যদি বাইরের থেকে কিনতে যান পনেরোশো থেকে আঠারোশো টাকা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে, ফ্রি থাকবে।
হুম, দুইটা। এইটার সাথে দামও কম এবং হোম সার্ভিস পেয়ে যাচ্ছেন আবার।
সাড়ে পাঁচ হাজার টাকা তো কম পাচ্ছেন, এটা যদি ধরি সাড়ে পাঁচ আর দেড় হাজার কত হয় ভাই?
হুম হুম, সাড়ে পাঁচ হাজার, দেড় হাজার, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা কম।
আচ্ছা, হ্যাঁ,
এরপর আসেন পাবেন পিতলের একটা প্রেশার বাল্ব।
আচ্ছা,
এই পাইপটা, এই প্রেশার বাল্বটা যদি কিনতে যান আপনি মিনিমাম পনেরোশো, এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, পিতলের।
হ্যাঁ, তারপরে ক্লাম পাবেন দুইটা, তারপরে ম্যানুয়াল বুক পাবেন হলো আপনার একটা, এবং অফিসিয়ালভাবে এই গ্যারান্টি কার্ডটা যদি আপনার কাছে থাকে, হ্যাঁ পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, হুম, ওকে, হুম হুম অফিসিয়ালি, হুম আচ্ছা, হুম
এখানে একটু লেখাই আছে, এই দেখেন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যা আপনি এটা পাওয়ার পরে এই নাম্বারে আপনি হেল্পলাইনে ফোন দিবেন, হেল্পলাইনে ফোন দিলে চব্বিশ ঘন্টার মধ্যে যায় আপনাকে সুন্দরভাবে আপনার ঘরে যা ফিটিং করে দিয়ে আসবে।
হুম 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 চব্বিশ ঘন্টার মধ্যে।
এই যে লেখাই আছে হেল্পলাইন, সব কিছু আপনার।
আচ্ছা, এই যে হেল্পলাইনে ফোন দিলেই কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে লোক বাড়িতে পৌঁছে যাবে এবং ফিটিং করে দিয়ে আসবে।
হুম আচ্ছা, এখন আসেন যে ভাই এত সার্ভিস দিচ্ছে, আবার সাড়ে পাঁচ হাজার টাকা কমও দিবেন, আবার পনেরোশো টাকার পাইপও দিবেন, তো ভাই আপনারটা কি মাল?
হুম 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 ভালো তো, গরম হয় তো ভাই, হায়ার।
আল্লাহ, এটা হায়ার, এটা দশ থেকে সবাই বলে ভাই সাত আট মিনিট, কিন্তু দশ থেকে বারো মিনিটের ভিতরে ফুল পানি গরম, ফুল পানি গরম।
হুম ফুল পানি গরম। আচ্ছা আচ্ছা,
এই গরমটা চব্বিশ ঘন্টা ফুল, আপনি প্রথম অবস্থায় আট দশ মিনিটে যে পানিটা গরম করলেন, লাইনটা অফ করবেন, চব্বিশ ঘন্টা পরে সেই পানিটা গরম পাবেন।
হুম হুম আচ্ছা, চব্বিশ ঘন্টা।
এরপর আসেন সকালবেলায় আমাদের তাড়াহুড়ার জন্য আমরা কলম গোসল অনেক টাইমে করতে তাড়াহুড়া লেগে যায়, গরম পানি করো এই করো, এটা দশ থেকে বারো মিনিটের ভিতরে ফুল পানি তো গরম হলো।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
এখন আমি সুইচটা দিলাম, গোসল করতে হবে তাড়াতাড়ি, সুইচ দিলাম, গোসলটা করেই দুম করে বাইরে গেলাম, অফিসে লেট।
হুম
ভাই বাসায় অফিসে যে আমরা কি ভাবি, আই হ্যাঁ বাসায় তো একটা বোম রেখেছি, অফ করতে ভুলে গেছে।
হুম অফ করতে ভুলে গেছে। হুম
এটা করলাম অটো সেন্সর করা, অটোমেটিকলি ও দশ লিটার আপনি ই করছেন, খরচ করছেন, দশ লিটার নিয়ে ও অর্মে চলে যাবে, বিদ্যুৎ বিল খাবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা চারটা লেয়ারে করা, চারটা লেয়ারে।
চারটা লেয়ার। ওকে,
প্রথম লেয়ারটা হলো, আমি একটা দিয়ে বুঝিয়ে দিই, প্রথমটা হলো বেগম, তারপরে বেগমে যেই পানিটা থাকবে সে পানিটা শ্যাওলা টাওলা কিছু পড়বে না।
হুম আচ্ছা,
এরপরে আসেন হলো এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য অ্যাসেসের একটা পার্ট, জানি এই বেগমটা না ফেটে যায়।
হুম হুম হুম
তারপরে দেওয়া আছে হলো আপনার গ্লাস হোল, তারপরে দেওয়া আছে এই যে সুন্দর এক ইসের একটা টাঙ্কি দেওয়া, যেটা নাকি কোনো লিকেজ কিংবা কোনো কিছু হবে না, এনামেল টাঙ্কি, এনামেল টাঙ্কি।
হুম হুম কিছুই হবে না, এনামেল ট্যাঙ্কি। হুম হুম হুম
এখানে দেওয়া আছে সাইজ হলো তিনটা সাইজ, একটা হলো তিরিশ, যেটা হলো তিন চার জনের জন্য, একটা হলো চল্লিশ, পাঁচ থেকে সাত জনের জন্য, একটা হলো পঞ্চাশ, সাত থেকে আট জনের জন্য ফ্যামিলি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম
এখন আসেন ভাইয়া হায়ার, এটা আপনি লোকাল হয়ে পাবেন, বেলাল এন্টারপ্রাইজে কেন নেবেন, রাইট?
হুম হুম হুম
বেলাল এন্টারপ্রাইজ দিচ্ছে সাত দিনের একটা ধামাকা অফার।
হুম
ধামাকা অফারের মধ্যে থাকছে হলো আপনার এই পনেরোশো টাকার দুইটা পাইপ, ছত্রিশ ইঞ্চি পনেরোশো ইঞ্চি দুইটা পাইপ, একটা প্রেশার বাল্ব, দুইটা হলো ক্লাম, একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড, একটা official book, manual book.
ছত্রিশ ইঞ্চি, হুম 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 হ্যাঁ, manual book. আচ্ছা,
এইটা দিয়ে আপনি পেয়ে যাবেন।
হুম
আপনি যখন আমার থেকে এটা ক্রয় করবেন, মালটা হাতে পাবেন, সাথে সাথে আপনি হেল্পলাইনে ফোন দিবেন।
হুম হুম আচ্ছা, হুম
হেল্পলাইনে ফোন দিলে আপনি যেই জায়গায় হন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ওরা বাসায় যেয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে, ফিটিং ফিটিং করে দিয়ে আসবে।
হুম আচ্ছা আচ্ছা, ফিটিং করে দিয়ে আসবে।
কোনো ফিটিংয়ের জন্য একটা টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এইটা দেখেন, আপনার বাসা যদি প্রত্যন্ত অঞ্চলেও থাকে সেক্ষেত্রেও কিন্তু কোম্পানি থেকে লোক গিয়ে সুন্দরভাবে সেট আপ করে দিয়ে আসবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে কত বছর পর্যন্ত সার্ভিসটা ফ্রি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা পাবেন হলো সাত বছরের ইন অ্যান্ড ট্যাঙ্কির পুরা ওয়ারেন্টি গ্যারান্টি সাত বছরের, আর তিন বছরের কয়েলের গ্যারান্টি, তিন বছরের।
সাত বছরের। আচ্ছা, কয়েলের গ্যারান্টি তিন বছর। হুম, দশ বছর।
টোটাল কত হলো ভাই? দশ বছর আপনি আল্লাহর নাম নিয়ে ইউজ করবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই, ওকে।
এরপর আসেন যে এটার দামে ভাই যে কোনো শোরুমে যাবেন, এটা আমি যে দামটা বলবো সাড়ে পাঁচ হাজার টাকা বেশি।
হুম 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 আচ্ছা, আপনার কাছে আসলে মানে আপনার কাছ থেকে যদি কষ্ট করে নিতে পারে আপনাকে ফোন দিয়ে, তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এখন ডিসকাউন্টের মধ্যে সাড়ে পাঁচ হাজার তো ডিসকাউন্ট দিচ্ছি, এই দুইটা ছত্রিশ ইঞ্চি পাইপ কলম পাবেন না।
হুম হুম আচ্ছা,
এইটা মাত্র একমাত্র বেলাল এন্টারপ্রাইজে দিচ্ছে, যারা দিচ্ছে তারা চোরামি করে ছোট পাইপ দিচ্ছে, আর এটাই একমাত্র বেলাল এন্টারপ্রাইজ ছত্রিশ ইঞ্চি পাইপ, এই গিজারের থেকে বড় পাইপ দেখছেন?
হুম, ছত্রিশ ইঞ্চি, তাও আবার পিতলের। হুম
এই যে পঞ্চাশ লিটার গিজার, এই পঞ্চাশ লিটার গিজারের থেকেও বড়, মানে চল্লিশের অর্ধেক এসে পড়ছে, ঠিক আছে?
হুম, বড়, রাইট।
এই পাইপগুলি দেখে নেবেন।
হুম ওকে।
আর এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার, ভাই রেগুলার প্রাইস বলার দরকার নেই, কারণ এটা অনেক টাইমে সমস্যা হয়, অফিসিয়াল প্রোডাক্ট তো, আমি ওইটা আমার নাম দামটা বলে দিই।
হুম হুম
এটা যে কোনো থেকে নেবেন, একটু আমার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা,
এটার আমি রাখতেছি জাস্ট কত ভাই জানেন?
কত
একবারে ধামাকা প্রাইস, সাত দিনের অফার কিন্তু ভাই, মাত্র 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 এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকায় home service, fitting free, পাইপ ফ্রি, clamp free, pressure free, guarantee free, guarantee card free, manual book free.
কত? হুম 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 হ্যাঁ, এগারো হাজার, তাও আবার home service. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, pressure bulb free. হুম হুম দেখেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ত্রিশ লিটার।
আর কি চান? এগারো হাজার পাঁচশো কি এগারো হাজার ভাই।
এগারো হাজার,
আর আপনি তো ভাই করে লেতেছেন, বেলাল এন্টারপ্রাইজ আছেন তো সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার তিরিশ লিটার।
এগারো হাজার। আচ্ছা, ত্রিশ লিটার এগারো হাজার টাকা।
এবার চল্লিশ লিটার আসেন, এটা কত ভাই জানেন?
হুম, কত?
তিন হাজার টাকা বেশি না ভাই, এটার থেকে তিন হাজার টাকা বেশি হয় না নাকি?
হ্যাঁ, কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা লেগে তিন হাজার না ভাই, এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায়
তাহলে বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় চল্লিশ লিটার।
চল্লিশ লিটার এবং সাথে পাইপ।
ওয়াও। হ্যাঁ, পাইপ তো আছেই।
এরপর আসেন পঞ্চাশ লিটার, সতেরো হাজার না ভাই, মাত্র মাত্র তেরো হাজার ভাই, এক সপ্তাহের অফার ভাই।
হুম, কত? হুম হুম, কি বলেন ভাই,
আজকে মাথা নষ্ট করে দেবো।
মাত্র বেলাল এন্টারপ্রাইজে।
আসছেন কোথায়? বেলাল এন্টারপ্রাইজ সর্ব টাইম সিজনাল বিজনেসে মাথা নষ্ট করে থাকে, মাথা নষ্ট করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট অফার থাকে। দেখেন শীত আসলে গিজারের দাম বেড়ে যায়, কিন্তু বেলাল এন্টারপ্রাইজ এক সপ্তাহের জন্য একটা চমৎকার অফার দিচ্ছে।
না ভাই, বাইরে যাবো ভাই, এক সপ্তাহ পরে ভাই তিন চার হাজার টাকা বেশি বেড়ে যাবো ভাই।
হ্যাঁ, রাইট। আপনারা এই পঞ্চাশ লিটার পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার মানে আপনার মুখ দিয়ে বেরোয় না, পনেরো ষোলো হাজার টাকা বেড়ে যায়।
হ্যাঁ, আমি তো সতেরো হাজার বলতে চাইছিলাম ভাই।
চল্লিশ লিটার পাচ্ছেন মাত্র বারো হাজার, তিরিশ লিটার পাচ্ছেন মাত্র এগারো হাজার, সাথে থাকছে কি ফিটিং ফ্রি, ছত্রিশ ইঞ্চি পাইপ ফ্রি, clamp free, original পিতলের প্রেসার বাল ফ্রি, ম্যানুয়াল বুক ফ্রি, Official guarantee card free.
হ্যাঁ, মাত্র বারো হাজার। হুম, ওকে। হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম, Right, okay। তাহলে এই চমৎকার প্রোডাক্ট হায়ার ব্র্যান্ডের গিজার যদি নিতে হয় কি করতে হবে ভাই?
হ্যাঁ, যদি নিতে হয় যারা আমার শপে আসতে চাচ্ছেন, ভাই আমার শপটা অনেক টাইমে এই মার্কেটে অনেকের একটু কষ্টকর শপ, কারণ কি যে অনেকে বলে না, বেলাল এন্টারপ্রাইজের অনেক কাস্টমার তো তো সবাই বলতে চায় না।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
তো আপনার আসতে হবে হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার লেখা, ওইখানে ঢুকেই হাতের ডান দিকে একবার শেষ প্রান্তে বেলাল এন্টারপ্রাইজ, একটা দুইটা দোকান পাশাপাশি, এখানেও একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, দুই পাশে দুইটা সাইনবোর্ড।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা, দেখেন এই গলি দিয়ে শেষ মাথায় আসলেই কিন্তু বেলাল এন্টারপ্রাইজে এসে এরপরে কিন্তু কোনো দোকান নেই, সব বন্ধ।
আমার পরে কোনো দোকান নাই ভাই, আমার মতো দোকান দেখায় অনেকে উল্টাপাল্টা বলে বিক্রি করতে চায়, আপনি দেখে আমাকে দেখে তারপরে আলা নেবেন।
হুম হুম আচ্ছা।
এরপর আসেন যারা আমার শপে এত কষ্ট না করতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পুরো বাংলাদেশের মানুষ জানে, সবাই কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
হ্যাঁ। হুম আচ্ছা।
এই ছাড়া যদি আদার্স আরও ব্রাঞ্চ চান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পুরো অর্থ নিউ মার্কেট এরিয়া আমার মতো গিজার কেউ রাখতে পারে না ইনশাল্লাহ, আপনাকে দোয়ায় সব ধরনের ব্র্যান্ড আছে।
হুম হুম সব ধরনের ব্র্যান্ড আছে।
আর যার যারা না আসতে চান, ঢাকা আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার, এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নাম ঠিকানা ফোন নাম্বার, এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে এইটাও ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে? হুম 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 আচ্ছা, ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পাবেন অবশ্যই।
সবই তো ভাই হোম সার্ভিস পাইলেন।
হোম সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
<laughs>
হায়ার ব্র্যান্ডের গিজার যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত এক সপ্তাহের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।